আজকের তেইশ জুলাই দু হাজার পঁচিশের ভারতের শীর্ষ ট্রেন্ডিং নিউজগুলো সংক্ষেপে নিচে তুলে ধরা হল। এক, আজ সাওয়ন শিবরাত্রি পালন করা হচ্ছে। কিছু রাজ্যে সরকারি ছুটি থাকলেও Reserve Bank of India bank বন্ধ রাখেনি। ট্রেড, স্কুল ও সরকারি অফিস খোলা থাকার কথা। দুই, শেয়ার বাজারে ইতিবাচক সূচনা। নিফটি ফিফটি এই মুহূর্তে পঁচিশ হাজার একশো ত্রিশ পয়েন্ট বা শূন্য দশমিক দুই আট শতাংশ উপরে এবং বিএসই সেন্সেক্স প্রায় দুশো পঞ্চাশ পয়েন্ট বা শূন্য দশমিক দুই নয় শতাংশ বেড়েছে। বাজারে ইতিবাচক সেন্টিমেন্ট স্পষ্ট। বিশ্ব অর্থনৈতিক দিশানির্দেশ, ভারত যুক্তরাষ্ট্র ট্রেড ডাইনামিক্স এবং সোনার দাম বৃদ্ধির প্রভাব থাকতে পারে। তিন, সোনার দাম রেকর্ডে। এমসিএক্সে বাইশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রাম তিরানব্বই হাজার আটশো টাকা, চব্বিশ ক্যারেট এক লাখ দু হাজার তিনশো ত্রিশ টাকায় পৌঁছে গেছে। গত সাত দিনে তিন শতাংশ বৃদ্ধি, যা নতুন রেকর্ড। চার, ভারী বর্ষণ ও সতর্কতা। মুম্বাইয়ে দুই দিনে একশো মিলিমিটার বৃষ্টি। যৌথ জেলা ও থানে পালঘরে অরেঞ্জ অ্যালার্ট জারি। কলকাতায় উপকূলীয় নিম্নচাপ, চব্বিশ থেকে আঠাশ জুলাই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। গুরগাঁও, দিল্লিতে হলুদ সতর্কতা জারি, যানজট এবং জলজট সম্ভাবনা। পাঁচ, রাজনীতিতে প্রভাবশালী ঘটনাবলী। ভারতের উপ-রাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ পদত্যাগ করেছেন, যা রাজনৈতিক অচলাবস্থা তৈরি করেছে। মিগ একুশ যুদ্ধবিমান আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণা করা হয়েছে। এও জানানো হয়েছে যে আর্মি অগ্নিবীর দু পরীক্ষার ফল আজ প্রকাশিত হবে। আবেদনকারীরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন। ছয়, শিক্ষার্থী ও নির্বাচনী আপডেট। এপি ইএমএসিটি স্কিমের প্রথম পর্যায়ের সিট বরাদ্দের ফল আজই প্রকাশিত হচ্ছে। সাত, রেনল্ট ট্রাইবার ফেসলিফট আসছে। ভারতে তেইশ সাত দু হাজার পঁচিশের রেনল্ট ট্রাইবার ফেসলিফট আনুষ্ঠানিকভাবে উদ্বোধিত হবে তার টিজার ছাড়ার মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।